আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আমার অনেক ভিডিওর নিচে আমি একটি কমেন্ট বারবার দেখতে পাই, যদি মহাবিশ্ব এমনি এমনি তৈরি না হয়ে থাকে, যদি এর পেছনে কোনো আল্লাহ থাকে, তাহলে সেই আল্লাহকে কে সৃষ্টি করলো? আর যদি সেই আল্লাহকে কেউ সৃষ্টি না করে থাকে, যদি তিনি নিজে থেকেই থাকতে পারেন, তাহলে মহাবিশ্বও তো এমনি এমনি হয়ে যেতে পারত। এই প্রশ্নটি নতুন কিছু নয়। নাস্তিক এবং অমুসলিমরা এরকম অভিযোগ বিভিন্ন সময় করে থাকে। আজকের এই ভিডিওতে আমরা একদম যুক্তি, বিজ্ঞান আর কোরআনের আলোয় বিষয়টা বুঝে নিব। আল্লাহকে কে সৃষ্টি করেছে এবং কেন তিনি চিরকাল থেকে আছেন, থাকবেন, আর তাকে কেউ সৃষ্টি করেনি। প্রথম কথা হচ্ছে, মহাবিশ্ব কি এমনি এমনি তৈরি হতে পারে? না, মহাবিশ্ব এমনি এমনি তৈরি হতে পারে না। একটা জিনিস আপনি চিন্তা করুন, যদি আমি বলি একদিন আমি ঘুম থেকে উঠে দেখি আমার ঘরে হঠাৎ একটা নতুন মোবাইল ফোন তৈরি হয়ে গেছে, কেউ বানায়নি, কেউ ছোঁয়নি, নিজেরাই স্ক্রিন, ব্যাটারি ইত্যাদি মিলিয়ে একটা সম্পূর্ণ ফোন তৈরি হয়ে গেছে, আপনি কি বিশ্বাস করবেন? না, কখনোই না। একটা ছোট্ট জিনিসও যদি নিজেরাই তৈরি না হতে পারে, তাহলে এই বিশাল মহাবিশ্ব, যেখানে কোটি কোটি গ্যালাক্সি, লাখো কোটি তারা, গ্রহ এবং পরিকল্পিতভাবে চলমান ব্যবস্থা আছে, তা কিভাবে এমনি এমনি তৈরি হতে পারে? কোরআনের ভাষায় মহাবিশ্বের আল্লাহ কে, এই সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন, আমি আকাশমণ্ডলী নির্মাণ করেছি আমার শক্তি দ্বারা এবং আমিই তা সম্প্রসারিত করে চলেছি। এই আয়াত আজ থেকে 1400 বছর আগে নাজিল হয়েছে। তখন মানুষ জানত না মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। আজ বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্ব আসলেই সবসময় বড় হচ্ছে, যা কোরআন আগেই বলে দিয়েছে। তাহলে এটা স্পষ্ট, মহাবিশ্ব কারো আদেশে, কারো শক্তি দ্বারা তৈরি হয়েছে, সেই সত্তাই আল্লাহ। এ সম্পর্কে বিজ্ঞান কি বলে? আজ বিজ্ঞানীরা বলেন, একসময় কিছুই ছিল না, না সময়, না স্থান, না পদার্থ। হঠাৎ এক মহাবিস্ফোরণ, যাকে বলা হয় বিগ ব্যাংয়ের মাধ্যমে সৃষ্টি হয় সময়, স্থান ও শক্তি। এই বিস্ফোরণের আগে কোনো পদার্থ, কোনো আলো কিছুই ছিল না। এখন কথা হচ্ছে, কিছুই না থাকলে এই বিস্ফোরণ ঘটালো কিভাবে? এই সম্পর্কে বিজ্ঞানীরা বলেন এনার্জি ফ্লেকশন, কোয়ান্টাম ভ্যাকিউম ইত্যাদি। কিন্তু সেই শক্তি আসলো কোথা থেকে? সেই শক্তি যে নিয়মে কাজ করবে তার তো মালিক থাকা দরকার। যেমন কম্পিউটার প্রোগ্রাম নিজে থেকে চলে না, কেউ তাকে কোড দিয়েছে, চালু করেছে, আদেশ দিয়েছে। তেমনি বিগ ব্যাংয়ের একজন পরিকল্পনাকারী আছেন, যিনি হও বলেছিলেন আর সব কিছু হয়ে গেছে।
কোরআন এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যিনি আসমান ও জমিনের স্রষ্টা, যখন তিনি কিছু নির্ধারণ করেন তখন বলেন হও, আর তা হয়ে যায়। সব কিছুর পেছনে কারণ আছে। পৃথিবীতে আপনি যেদিকে তাকাবেন দেখতে পাবেন সব কিছুর কারণ ও ফলাফল আছে। যেমন আপনি যদি দরজা খুলেন তাহলে দরজা খুলবে। বাতাসে গাছের পাতা নড়ে, তার মানে বাতাস বইছে। বৃষ্টি হচ্ছে, তার মানে আকাশে মেঘ আছে। কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না। তাহলে এই পুরো মহাবিশ্বের তো একটা কারণ থাকা লাগবে। যদি কেউ বলে না মহাবিশ্ব এমনিই হয়েছে, কিন্তু আমার মোবাইল আরও পৃথিবীতে থাকা জিনিসগুলো মানুষ বানিয়েছে, তার মতো বড় গাধা আর কেউ নেই। এখন প্রশ্ন হলো, যদি প্রতিটি কিছুর কারণ থাকে তাহলে আল্লাহরও তো কারণ থাকা উচিত না? কারণ আল্লাহ সৃষ্টি নন, বরং তিনি সৃষ্টিকর্তা। তিনি সময়ের বাইরে, স্থান ও পদার্থের বাইরে। যিনি সময় তৈরি করেছেন তিনি সময়ের ভিতরে থাকতে পারেন না। যিনি সময়ের স্রষ্টা, তার জন্য কোথায় আছেন এই প্রশ্নটাই অর্থহীন। কোরআনে আল্লাহ তাআলা এই সম্পর্কে জানিয়ে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি আর তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষ কেউই নেই। যুক্তি দিয়ে বুঝুন। ধরুন আপনি একটা লাইন ধরে প্রশ্ন করতে শুরু করলেন, এই কুরসি কে বানালো? কাঠ মিস্ত্রি। মিস্ত্রিকে কে বানালো? তার মা বাবা। তাদেরকে কে বানালো? তারও অন্যের সন্তান। এভাবে প্রশ্ন চলতেই থাকবে। কিন্তু যদি এই প্রশ্ন চলতেই থাকে আর কোনো এক জায়গায় গিয়ে থামানো না হয়, তাহলে এই পৃথিবীতে কেউই জন্ম নিতে পারত না, কোনো শুরু হতো না। তাহলে যুক্তি বলছে কোনো এক জায়গায় প্রথম সত্তা থাকতে হবে যিনি অন্য কারো দ্বারা সৃষ্টি নন। সেই প্রথম সত্তাই হচ্ছেন আল্লাহ তাআলা। যদি একাধিক আল্লাহ তাআলা থাকতো তাহলে কি হতো এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। যদি আকাশ ও জমিনে আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ থাকতো তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। মানে যদি একাধিক আল্লাহ থাকতো তাহলে একজন বলতো সূর্য উঠুক, আর একজন বলতো না উঠুক, একজন বলতো মানুষকে রিজিক দাও, আর একজন বলতো না দিও না। তাহলে এই পৃথিবী কখনোই এত সুন্দরভাবে চলতে পারতো না। তাই একজনই আল্লাহ থাকতে হবে যিনি সর্বক্ষমতাবান, একক ও অদ্বিতীয়। তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন প্রশ্ন হচ্ছে, আচ্ছা আল্লাহ চিরকাল আছেন এই বিষয়টা আমাদের মাথায় ঢোকে না কেন? কারণ আমাদের বুদ্ধি সীমিত। আমরা সময়ের মধ্যে বাস করি, স্থান ও বস্তুর মধ্যে চিন্তা করি। আমরা যা বুঝি তা সময়, স্থান ও অভিজ্ঞতার ভিত্তিতে। কিন্তু আল্লাহ এসব কিছুর বাইরে, তার অস্তিত্ব সময়ের আগে, স্থানের আগে। তাই তাকে আমরা চোখে দেখতে পারি না, মস্তিষ্কে কল্পনা করতে পারি না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সম্পর্কে চিন্তা করো না, বরং তার সৃষ্টি সম্পর্কে চিন্তা করো। মানে আল্লাহর সত্তা নিয়ে ভাবলে মানুষ বিভ্রান্ত হবে, তার বানানো জগৎ নিয়ে চিন্তা করলেই আল্লাহর মহিমা বোঝা যাবে। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টি এবং রাত ও দিনের পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। দেখুন, গাছের পাতা, বৃষ্টির পানি, মানুষের দেহ, আকাশের তারা সবই নিয়মে চলে। সূর্য প্রতিদিন নির্দিষ্ট সময়ে উঠে, চাঁদ নির্দিষ্ট স্থানে ঘুরে, মানুষের অন্তর নির্দিষ্ট গতিতে ধকধক করে। এই শৃঙ্খলা প্রমাণ করে এর পেছনে একজন আল্লাহ তাআলা আছেন। বিজ্ঞানীরা বলেন, যদি মহাবিশ্বের এই নিয়ম কানুন সামান্যতম ভিন্ন হতো, তাহলে জীবন সম্ভব হতো না। এই সূক্ষ্ম ভারসাম্য কোনো দুর্ঘটনা নয়, এটা স্পষ্ট প্রমাণ যে মহাবিশ্ব নিখুঁতভাবে সাজানো, যেন এখানে জীবন টিকে থাকতে পারে। এটি কসমিক ডিজাইন, আর এই ডিজাইনার হচ্ছেন আল্লাহ তাআলা। যেমন ধরুন আপনি জঙ্গলে গেলেন, সেখানে হঠাৎ একটা সুন্দর মোবাইল ফোন দেখতে পেলেন, নিখুঁতভাবে চালু আছে, কাজ করছে। আপনি কি বলবেন এই মোবাইল ফোন নিজেই জোড়া লেগে তৈরি হয়েছে? না, আপনি বলবেন না, নিশ্চয় কেউ এটা বানিয়েছে। তেমনি এই বিশাল মহাবিশ্ব, যেখানে পরমাণুর ভিতরে নিখুঁত ব্যালান্স, ডিএনএর প্রতিটি কোড নির্দিষ্ট ক্রমে সাজানো, সবই প্রমাণ দেয় এর পেছনে একজন অসীম জ্ঞান ও শক্তির সত্তা আছেন। তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটাই ভুল, কারণ সৃষ্টি শব্দটা কেবল সৃষ্টি জিনিসের জন্য প্রযোজ্য। যিনি সৃষ্টি করেন তাকে বলা হয় স্রষ্টা। যেমন আপনি জিজ্ঞেস করবেন না আগুনকে কে পোড়ালো, কারণ আগুনের কাজই হচ্ছে পোড়ানো। তেমনি আল্লাহর কাজই হচ্ছে সৃষ্টি করা। তাকে কে সৃষ্টি করেছে জিজ্ঞেস করা মানেই ভুল ধাঁচে প্রশ্ন করা। বিজ্ঞান বলেছে সময় শুরু হয়েছিল বিগ ব্যাংয়ের পর থেকে, মানে সময় নিজেই এক সৃষ্টি। যিনি সময় সৃষ্টি করেছেন তার কোনো শুরুর সময় থাকতে পারে না। তাই আল্লাহর জন্য কখন সৃষ্টি হলেন এই কথাটাই হচ্ছে ভুল। তিনি সময়ের বাইরে, তার জন্য আগে বা পরে বলা যায় না। কোরআন আল্লাহ তাআলা বলে দিয়েছেন তিনি প্রথম এবং শেষ, প্রকাশ্য ও অপ্রকাশ্য, আর তিনি সব কিছুই জানেন। এখানে আল্লাহ ঘোষণা দিচ্ছেন তার কোনো শুরু নেই, তার কোনো শেষ নেই, তিনি সময়ের ওপরে, স্থানের ওপরে, সব কিছুর আগে তিনি ছিলেন এবং সব কিছুর পরে তিনি থাকবেন। কিন্তু মানুষ কেন বোঝে না? কারণ মানুষের মস্তিষ্ক সীমাবদ্ধ। যেমন একটা পিপীলিকাকে পৃথিবীর গঠন বুঝাতে পারানো যাবে না। আমরাও আল্লাহ তাআলার সত্তা পুরোপুরি বুঝতে পারবো না, কিন্তু না বুঝতে পারা মানে অস্বীকার করা নয়। আমরা বিদ্যুৎ দেখি না, তবুও তার প্রভাব বুঝি। তেমনি আমরা আল্লাহ তাআলাকে দেখি না, কিন্তু তার সৃষ্টি, তার করুণা, তার নিয়ম সব কিছুই তার অস্তিত্বের প্রমাণ দেয়। এই ধরনের কথা আল্লাহকে কে সৃষ্টি করেছে আসলে শয়তানের ওয়াসওয়াসা। শয়তান মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দিতে চায়, যাতে মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস হারায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মনে শয়তান এমনভাবে প্রশ্ন জাগাবে, আল্লাহকে কে সৃষ্টি করেছে? তখন যে ব্যক্তি এমন ভাবনা পাবে সে যেন সঙ্গে সঙ্গে বলুক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানে এই চিন্তা মনে থাকলে ঈমান দুর্বল হয়ে যাবে। তাই কোরআন এবং আল্লাহ তাআলার বানানো জগতের দিকে দেখুন, মনে সন্দেহ হবে না, শান্তি আসবে।